যেহেতু বাইশ বছর তেইশ বছর একটা উড়ান্ত মেয়ে আমার কাছে বিয়ে হতে
কোন মেয়ে আপনার কাছে ষোলো আঠারো বছরের মেয়ে বিয়ে বসবো তিন চার লাখ টাকা দিয়া?
যে মেয়ে দেখলে লোভ হয় না কার?
লোভ তো করছিলাম, লোভ করছি দেখে তো আজকে আমার এই অবস্থা, খাইলাম না কিছু করলাম না, একটা হই নিছি তোমার মাইয়ারে কিন্না লইছি। পরে আমার আম্মু বলছে
কথা কইেন না, দশ লাখ টাকা দিয়ে আপনার মেয়ের আমি কিনে নিছি, কিনে
মাইয়ারে কিন্না লইছি। পরে আমার আম্মু বলছে যে টাকাটি কই? কয় এই যে আমি দলিল করে রাখছি যে এটা।
তখন বললাম দশ লাখ টাকা কার কাছে দিয়েছেন প্রমাণ? ওই কয় কাগজে তো প্রমাণ। ওই
এরকম পৃথিবীতে এমন কোনো নেশা মনে হয় কম আছে মানুষের, হাসের কথা না তো। তো যে
আপনি এরকম শুকিয়ে গেছেন, আপনার কণ্ঠ দিয়ে তো কথা বেরোয় না। দশ লাখ টাকা খাওয়ার পরও কণ্ঠে জোর আসে না কেন?
যদি এত টাকা পয়সা খাইতাম তাহলে কি এরকম হইতাম?
হুম, দুপুরে ভাত খাইছেন?
হ্যাঁ খাইছি। বিচার চাই যে আমার টাকা পয়সা দিল না, কিছুই করলো না, আমারে মিথ্যা ই দেখায় আমারে আশা দিচ্ছে যে এমন এমন দিব, না দিয়া আরো উল্টা আমারে আমার নামে মামলা করছে তো করছে।
আমার
মূলত আপনি এটা স্বীকার করে নিচ্ছেন যে আপনারা লোভে পড়ে বিয়ে বসছেন?
লোভ তো করছিলাম, লোভ করছি দেখে তো আজকে আমার এই অবস্থা, খাইলাম না কিছু করলাম না, একটা চলে আসছে যে ও আমার এরকম মারধর করে, নির্যাতন করে দিন রাত চব্বিশ ঘন্টায়। হ্যাঁ, ও আমার কোনো শান্তি দেয় না, টাকা পয়সা তো দেয় নাই। হ্যাঁ, না দিয়ে আমার সই নিছে। আমি বলছি যে আপনি আমারে টাকা পয়সা না দিয়ে কি লিগা আপনি আমার আগে সই নিছেন? আপনি তো কইছেন এটা কোর্ট কাবিন হইব, সেটার মধ্যে সই করতে। তাই এখন আপনি পরে ঝগড়া লাগার পরে বলতাছে যে আমার আম্মুরে বলতাছে যে এই দেখো এই দশ লাখ টাকার সই নিছি, তোমার মাইয়ারে কিনা লইছি। পরে আমার আম্মু বলছে যে টাকাটি কই? কয় এই যে আমি দলিল করে রাখছি যে এটার ভিতরে। পরে তো আমরা জানলাম।
হাতে দেয়নি, কাগজে আছে এখন।
কয় হাতে না দিলে কি হয়েছে, আমি তো ওই যে কাগজে দিছি, কাগজের প্রমাণ হলো বড় প্রমাণ, এগুলো বলে।
তার মানে তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, এর আগে টাকা কি করছে সেটা আপনারা জানতেন না।
না না না, ইয়ে হয়ে গেল জীবনটা আমার শেষ
দশ টাকা আনলো না, হুক দেয়।
আচ্ছা, এত ঘটনা ঘটছে আন্টি, আপনি আপনি যদি তাকান, আপনি
না।
বলেন না, আমি তো
কি এগুলো জানতেন যে এত ঘটনা, যে আপনার মেয়ের সাথে এত ঘটনা ঘটছে, আপনি কি সব জানতেন?
না বিয়ের দিন কমেছিলাম না, আমি আমার বোনের বাড়ি গেলাম গা, আয়া শুনতাছি যে ও বাসায় নাই, ওরা ছয় জনের থেকে অলিখিত কাগজে সই নিছে। তখন একদিন ওরা মাইরদের দিতেছে, তখন আমি আর আমার একটা বান্ধবী গেছি, ওরে ঝাড়ু দিয়া পিঠায় লাথি মারে। পরে আমি গেছি, তোরা মারতাছেন কামনে? আপনি তো বিয়ের সময় আসছিলাম না, আপনারে ডাকিনি, আপনি যান, বেশি কথা কইেন না, দশ লাখ টাকা দিয়ে আপনার মেয়ের আমি কিনা নিছি, কিনা। তখন বললাম দশ লাখ টাকা কার কাছে দিয়েছেন প্রমাণ? ওই কয় কাগজে তো প্রমাণ, ওই যে হাতে দেয়নি, কাগজে তো লেখা আছে, না দিলেও আমি দিছি, মানে ওই যে কাগজে এডি ওই দেখাইতেছে।
জল্লাদ শাহজাহান যে প্রেস ক্লাবে মানববন্ধন করলো এবং বলল যে তাকে নিঃস্ব করে ফেলে দিয়েছে দিয়েছেন আপনারা, তো আসলে কি আপনারা চক্রান্ত করেন নাই?
এটা হলো ওনার চক্রান্ত যে নতুন করে আবার সবার কাছ থেকে টাকা পয়সা নিতে পারে।
মিথ্যা প্রতারণা করছে এগুলি।
এখন তো আর টাকা পয়সা নাই যে রুম ভাড়া দিতে পারে না, দোকানে মাল উড়াইতে পারে না, টাকা পয়সা নাই, এখন নতুন ধান্দা শুরু করছে আর কি।
তো এই যে মানববন্ধন করার পরে আজকে আপনাকে অনেকেই অনেক অনেক মিডিয়া খুঁজছে, আপনাদেরকে খুঁজছে যে আসলে আপনাদের কাছে কাছ থেকে একটা তথ্য নিবে। আপনারা কি মতামত দিতে চাচ্ছেন এখন, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইতাছি যে আর আরো আমাদের চারজনের নামে মামলা করছে যে আমরা টাকা পয়সা নিয়ে আইসি, এটা আমার চক্র।
ওর বিচার
এটা বলছে আমার ওই টাকা ষোলো লাখ টাকা নিয়েছে, এগুলো আমার কাছ থেকে এখন উদ্ধার করবো। এটা আমার ধান্দা জেলখানা থেকে বের হয়েছে, এটা মানে ই করা যে এরকম একটা মাইয়ারে ফাঁসাইবো।
ওই প্ল্যান করে বাড়াইছে, ওই চল্লিশ বছর আশি বছর জেলে আসিল না,
এরকম কি আমি বলছি যে আপনি আমার জীবনটা শেষ করছেন, আপনি আরেকটা মেয়ের জীবন শেষ করেন না। বলে কি তুমি চইলা গেলে আর মানে তোমারই তো ফাঁসাইছে, আর কারে ফাঁসামু, আর তুমি চইলা গেলে আরেকটা ফাঁসামু। এগুলো আমার কাছে রেকর্ডিং আছে।
আবার তিন লাখ টাকা দিয়ে আমি এখনো বিয়ে করতে পারি এক হইছে।
আর বলে যে তুমি ওই যে মারধর কত তিন লাখ টাকার জন্য। পরে আমি বলতাম কি কোন মেয়ে আপনার কাছে ষোলো আঠারো বছরের মেয়ে বিয়ে বসবো তিন চার লাখ টাকা দিয়া? বলে কি অভাব নাই বিদেশি মেয়ে। আমি কই কি তাহলে তো আপনি না বলছিলেন যে বিদেশি মেয়ে ভালো না, আমার বাইরে যাইতে দিলেন না, তাহলে এখন এই কথা বলেন কি লিগা? এইগুলো আমার কাছে রেকর্ডিং আছে।
এখন দেশবাসী তো অনেকেই জানতেছে যে আপনারা একটা লোভে পড়ে এরকম সত্তর ঊর্ধ্ব একটা লোককে বিয়ে করছেন, সেই লোভটা আপনারা মেনে নিয়েছেন যে আপনারা এটা লোভেই পড়েছিলেন, তাদের টাকা দেওয়ার কথা বলে আপনাদের আপনাকে বিয়ে করছিল, কিন্তু মূলত আপনারা টাকা পয়সা নেন নাই।
দেয় নাই, এক টাকাও নি নেই ওর থেকে।
এখন কি চাচ্ছেন
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমি ওনার টাকা পয়সা নেই নেই খাই নাই। উনি এখন নতুন একটা ই সাজাইছে যে আরো টাকা পয়সা দেয় সবাই।
ছোট মানুষে ভুল করছে বুঝতে পারে নাই,
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে টাকা চায় যে ও এখন আবার আবার এই কয়দিন খাইতে পারবো, আবার আরেকজন মাইয়ের এরকম ফাঁসাইয়া ও এরকম আবার একটা কাহিনী করবো, এরকম আর কারোর জন্য না করতে পারে
এরকম যার কোনো মেয়ের না ফাঁসাইতারে।
এখন আপনার আপনার আপনি কিছু বলবেন দেশবাসীর উদ্দেশ্যে?
আমি তো বলতে চাই ওই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ওই যে বিচার চায়, ওই টাকা চায়, সাহায্য চায়, তো জেলখানাতে বাড়াইছে প্লেন করে যাই যে যেই কোনো একটা মেয়ের আমি বাড়াইয়া কি কামু, একটা মেয়েরে ফাঁসাই আমি সবার কাছে সাহায্য চামু, ভিক্ষা করে কামু, যে কোনো একটা মেয়েরে আমি ফাঁসাই দিব, এটা প্লেন করে বাড়াইছিল জেলখানাতে। হয়তো টাকা এক টাকাও দেয় না, আনও নাই। ওর বাড়িতে আমি পুলিশ লিয়ে গেলাম, পুলিশের সামনে হাত পা ধরলো, কানলো, হয়তো এসব কইলো না যে আমার টাকা লইয়া গেছে। যেদিন ওই আইসে পরের দিন পুলিশ লিয়ে গেছি, পুলিশের হাত পা ধরে কান্দে, পুলিশ ওরে জিগায় তুমি কি চাও, তুমি কি চাও? কয় কেউ আমি মুক্তি চাই, জল্লাতের ডাক্তার মুক্তি চাই।
কেন আপনাদের কি ডিভোর্স হয়েছে?
না। এখনো ডিভোর্স হয় নাই।
ডিভোর্স কি আপনি দেবেন না সে দেবে?
আমি দিব।
আপনি দিলে আপনি এই যে কাবিনের টাকা কি পেয়েছেন?
আমার কাবিনের টাকা পাই নাই। তারপর যে আমারে বলছে যে দশ লাখ টাকা আমি নিয়ে আইছি, আরো দুই ভরি না তিন ভরি স্বর্ণ নিয়ে আইছি, এগুলো যে বলছে, আমার যে স্টামে সই নিছে, অলিখিত স্টাম্প, বলছিল যে কোর্ট ম্যারেজের কথা কই ওটার মধ্যে সই নিছে। এখন যদি আমি ওরে ডিভোর্স দিয়ে দিই তাহলে তো সবাই ভাববো যে আমি টাকা পয়সা নিয়ে আয়া তারপর আমি অন্য ছেলেরে নিয়ে ভাইগে গেছি, তারপর টাকা পয়সা নিয়ে আয়া পড়ছি।
এটাই তো কই।
নাহলে তো এটাই মনে করবো যদি এখন আমি ওরে ডিভোর্স দিই। আমি তো টাকা পয়সা খাই নাই, না খাই আমি কি লেগে।
তখন ওর লাগে কোর্টে যাইয়া হেরপর।
তা দর্শক আপনারা এদের কথাবার্তা শুনলেন যে দশ লাখ টাকা নেওয়ার পর তাদের পরিস্থিতি, তারা কিন্তু আবার মিডিয়ার সামনে আসছে, কিছুদিন লুকায়িত ছিল, যেহেতু জল্লাদ শাহজাহান মানববন্ধন করেছে, তো তারাও এটা যখন সোশ্যাল মিডিয়াতে দেখেছে তখন তারাও আবার আসলো যে তাদের কথাগুলা দেশবাসীকে জানানোর জন্য। আপনারা কথাগুলো শুনছেন, আপনাদের মতামত আপনারা জানাবেন আসলে কি তারা তাদের কথাতে কোনো অ্যাঙ্গেল আপনারা বুঝতে পারছেন কিনা যে আসলে দশ লাখ টাকা তারা নিয়েছে।
তাদের কথা বললেন, তাকে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে ফাঁসানো হয়েছে। বিদেশ নেওয়ার কথা বলে তার কাছে নেওয়া, তার বাসায় নিয়ে তাকে যেভাবে তার সাথে শারীরিক, এটাকে বলে ইফটিজিং এর মতন, যা নারী নির্যাতনের মতনই বলা হয়, সে তো এই যে ভয় ভীতি চারিদিক দিয়ে, এবং একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, সেই মেয়েকে যেভাবে ফাঁসানো হয়েছে সেই বিষয়টা কিন্তু এই আজকের এই ভিডিওতে ফুটে উঠেছে। তো আপনারা মতামত দিবেন যে জল্লাদ শাহজাহান যেই ধরনের লোভ লালসায় ফেলে এই মেয়েকে বিয়ে করেছে এবং যেই অভিযোগ এনেছে কতটা যৌক্তিক হতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।